ধরো আবার এই অসময় কে আসছে?
ভালো আছো?
ভালো আছি সেটা কি আপনাকে বলতে হবে? হঠাৎ এসে বসেন কেন আমার বাসায়?
আমার ভাইয়ের বাসায় আসমো, জানাই আসা লাগবো?
অবশ্যই জানায় আসা লাগবে, কারণ আমরা তো বাসায় নাও থাকতে পারতাম, তাই না?
আমরা তো জানি আজকে শুক্রবার, সবাই বাসায় আছে, এই জন্য আসছি।
আজকে শুক্রবারটা একটা দিন আমরা বাসায় আজকে কি আপনাদের জন্য রান্না বান্না করে বসে রইছি?
তোমার কি মনে হয় তুমি আমরা খাইতে আইছি?
তো কি করতে আসছেন? গিলতে?
ভাইরে দেখতে আইছি।
আমি আমার ভাইরে দেখতে আসছি। আসছেন, হাতে তো কেউ কোনো কিছু নিয়েও আসেন নাই, একবার ড্যাং ড্যাং করে আইসা পড়ছেন দেখার জন্য।
আচ্ছা আমি বুঝলাম না, তোমার ভাবি এরকম ব্যবহার করতেছে কেন?
এরকম ব্যবহার করবে নাকি? তুলু তুলু করবো আপনাদের নিয়ে।
আমরা কি আপনাদের বাসায় প্রতিদিন আসি?
আসবেন কেন? আমার কথা,
আসছি তো দরকারে আসছি, দরকার না হলে কারো বাসায় কারো যায় না, আমাদের বাসা বাড়ি নাই।
আপনাদের বাসা বাড়ি আছে তা বাসায় থাকতেন, এখানে আসছেন কেন? আমি তো আপনাদেরকে দাওয়াতও দেই নাই, তাই না?
এই আচ্ছা তুমি চুপ থাকো, তাই আমার ভাই কই?
আমি তো
আমার ভাই কই?
তোমার সাথে আমি কথা বাড়াইতে চাই না, আমার ভাইয়ের কাছে আইছি, আমার ভাই কই বলো।
ডঙ্গে ঠেলার বাঁচি না। আসেন বেডরুমে আসছে।
এই আসো তো।
সল্লাত্তরে বিয়ে করাইছি এটা তোমার বাড়ি।
এই গোলামের পুত, হ্যাঁ আজকে শুক্রবার একটা দিন বাসায় রইছি, রেস্ট নিমো। তোর ভাই বোনরে কে দাওয়াত নিমো? তোমার নিয়ে একটু গল্প করবো। তোমার বোন আর বোন জামাইরে কে দাওয়াত দিছে? হ্যাঁ
তুমি আচরণটা চেঞ্জ করলা এইভাবে?
আচরণটা চেঞ্জ করবো না তো কি করব? হ্যাঁ শুক্র গোলামের পুত কি মানে তুমি কি বুঝো না?
গোলামের গোলামের ভূত কি
শুক্রবার একটা দিন আমি তোমাকে নিয়ে বসছি যে গল্প করব, আর কি সময় পাই সপ্তাহে? জব করে কি আমার পক্ষে সম্ভব হয় রাত্রে এসে তোমার সাথে কথা বলার? ওনারা কেন এসে ডিস্টার্ব করবো আমাদেরকে?
আসছে? আমার তো ফোন দেয় নাই, ফোন দিছে? আসছে, বেড়াইতে আসছে বাইরের বাসায়, সমস্যা কি?
ভাইয়ের বাসা বেড়াতে আসছে, আমি কি তোমার আর আমার খাবার রান্না করছি, তো এখন যে ওনারা আসছে ওনাদেরকে খাবার দিলে আমরা খাবো কি?
তোমার কি কইছি তুমি রান্না করো যাইয়া?
তো ওনারা খাবে কি? হ্যাঁ আসছেই তো গাবলা বইরা খাইতে, হাতে একটা চকলেট পর্যন্ত আনে নাইকা।
ওনরা ওনরা খাইয়েছে না খাইছে তুমি জানো?
এই টাইমে আসছে, বাজে কয়টা দেখো তো, এই যে বারোটা আটচল্লিশ বাজে, তো ওনারা তো অবশ্যই খাই আসে নাই।
খাইয়েছে না তো তোমারে কইছে যে আমি তোমাদের বাসায় যাবো খাইতে।
আলামিন,
ওনাদেরকে বিদায় করো, আমি এত কিছু জানি না।
আলামিন কি রে?
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি। তোর বউ তো রুমেই ঢুকতে দিতেছে না।
আরে ব রুমে ঢুক।
কে শালা বাবু ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছেন?
ভাইয়া ভালো আছেন? ওনাদেরকে কেন তুমি বিছনা বসতে দিতেছো?
বস বস, আমার বাসায়।
হুম বসবো কই মানে? আর আপনারা আমার পারমিশন ছাড়া আমার বেডরুমে কেন ঢুকছেন?
আবার ব তুই, উঠো
আচ্ছা বুঝলাম না, তুমি আমার জামাইয়ের অপমান করতেছো কেন?
উঠো, বসো বসো
আমি উঠা ওনাকে বসতে দিব?
বসতে দেবো না, তোমার বড় না,
কেন বসতে দিব? হ্যাঁ আমার বড় হয়েছে দেখি কি আমার মাথা কিনে নিছে, তো কি হয়েছে?
আমার বোন
আমি কি এখন কোলে করে নাচবো?
ইজ্জত করতে শিখে, তোমার কোলে করে নাচতে বলি নাই আমি।
আসছে, তারা বসবে, বেড়াবে। এখন খাওন কি আছে, খাওন নিয়ে এসো যাও।
খাওয়ান আমি রান্না করি না, আমি পারবো না।
আরে ভাই আমি খাইতে আসিনি, আমি তোরে দেখতে আসছি। দেখ তোর বোন সেটা কি অবস্থা।
এত কথা বলেন, এত কথা বলেন কিসের জন্য? আপনাকে ডাইনিং রুমে বসে এসেছি, বসে ওখানে বসে থাকেন, বেডরুমে আসছেন কেন? হ্যাঁ, আমিও আপনার ভাইয়ের সাথে কথা বলতেছি না।
এটা কি তোর বাবার রুম? এটা তোর বাবার বাড়ি?
আমার বাবার বাড়ি না হোক, আমার জামাই বাড়ি।
তোর জামাই বাড়ি? এটা কি তোর বাবার বাড়ি?
এটা আমার বাবার বাড়ি না হোক, এটা আমার স্বামীর বাড়ি।
তোর স্বামীর বাড়িটা কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে মানে?
হ্যাঁ, আমার বাবার বাড়ি।
আমি তোমার বউ না?
আমার বাবা মানে কি আমার বোনের অধিকার আছে।
তোমার বোনের প্রচুর অধিকার আছে, বিয়ে হয়ে গেছে, পরের বাড়ি এখন অধিকার দেখাবে
তোর তোর জামাই কি বাড়ি করছে? আমি কি করছি?
না করো।
তাহলে আমি আইনাতে পাইছি।
তুমি আইনত এই বাড়ি পাইছো
আমার বোনের রাগ নাই?
না, কোনো ভাগ নাই।
আমার কি দলিল করে লিখে দিছে?
এত কথা আমি বুঝি না, তুমি ওনাদেরকে বের করো।
তোরে শোন, তোরে যেইভাবে দলিল করে বিয়ে করছি, আমার কি দলিল করে বাড়ি দিয়ে দিছে?
জানি না আমি, তুমি ওনাদেরকে বের করো।
তাহলে তুই জানাস তো, তুই কথা কস তো।
তুমি
আচ্ছা ভাই থাক, ঝগড়া করা লাগবে না, আমরা চলে যেতেছি।
হ্যাঁ যান, আসছেন তো আমার সংসার।
তুই আইসো ব, আমি দেখতেছি। ঝগড়া কি প্রয়োজন আর রাখবো না, তারপর কোনো ঝগড়া নাই।
আচ্ছা শালা বাবু বুঝলাম।
কি রাখবা না তোমার ভাই? ভাই আর
তোরে কি চেহারা দেয়ামো? তোরে কি চেহারা দেয়ামো?
কি আমাকে চেহারা দেখাবা? তোমার বোনের জন্য, তোমার বোনের জন্য কি তুমি আমাকে তালাক দিয়ে দিবা?
অভদ্র মেয়ে। না, তোমার চুমা দিমু। উঠ আগে ওদিকে উঠ। আপা ব ব।
কই বসবো? এই আপনি কই বসবেন? যান বের হন, আমার বাসা থেকে বের হন, যান।
বেরোব মানে বেরোব মানে আপা ব, তুই ব, এই যে ব।
তুমি ওনার জন্য আমার সংসারে আগুন লাগাইতেছো। আপনি আসছেন কেন আমাকে? হ্যাঁ, আসার আগে আমাদের ফোন দিতে পারলেন না?
কে তোরে ফোন দেবে? কেটা তোরে ফোন দেবে?
তোমার বোন ফোন দিবে,
তুই কোন মহারানী যে তোরে ফোন দিতে হইব?
তা আমার সংসারে আসবে, আমাকে ফোন দিয়ে আসবে না?
কে তোমার ফোন দিয়ে আসা লাগবে? তোমার সংসার হয়ে গেছে। ইস,
এত কিছু জানি না, তুমি ওনাদেরকে বের করো। এই বের হন, যান বের হন, এই বের হন আপনি।
কে বের হইব? কে বের হইব? বের হবি তুই।
আমি কই যাব?
কাটলে বেটি তুই কি চাও সুন্দরভাবে সংসার করতে?
আচ্ছা শালা,
অবশ্যই চাই, তা ওনাদেরকে বের করো তুমি।
চাইলে তোমার এই চোপাটা একটু বন্ধ করো, ঠিক আছে? আর যেইটা বলি সেটা শুনবা যদি চাও।
আচ্ছা শালা, আমাদের জন্য তোমাদের সংসার ঝামেলা সৃষ্টি করার দরকার।
আরে দুলো ভাই তুমি বসো, তোমার ঝামেলা সৃষ্টি করে দেখা লাগবে না।
আরে আসো না, আসছিলাম, তোমার বোন বলছিল যে বাইরে।
এই বের হন, যান বের হন।
কে বের হইব? তুই বের হবি, তুই বের হবি, শয়তানের বাচ্চা।
আমি কই যাব? আমি কই যাব আমার সংসার ছাইরা?
বোন আমাকে ছোটকাল থেকে সেই মানুষ করছে, টানছে কোলে পিঠে কইরা। আমার মা অসুস্থ ছিল, আমার মা ছোটটাইকে মারা গেছে, আমার বোন মনে বড় করছে।
আসছেন আমার সংসারটার মধ্যে আগুন লাগাইতে, এখন দাঁড়া দাঁড়া রং দেখতেছি।
কে তোর কি, তোর কি সতীন লাগে? তোর কাছে কি খাওন চাই না তোর জামাইয়ের কাছে টাকা পয়সা চাই? এসে
আইসা তো এই গাঠি বুসকাও করে টাকা পয়সা নিয়ে যায়, আমার যে
নিলে
কি আমার কি আমার কি নাই?
জিনিসটা দেখে সেই জিনিসটাই তার পছন্দ হয়।
আমার কি কিছু নাই?
নিলে আমারটা নেয়, তার বাইকটা নেয়, তোরটা নেয় না, তোর বাবারটা নেয় না। যদি তোর বাবার বাইকটা নিত তাহলে তুই কি করতি?
তাহলে তো ওনারা আমার বাসার আশেপাশেই ঢুকতে দিতাম না।
তাহলে তোমার আশে আশে দেখতে দিত না।
বের করো ওনাদেরকে।
আসছে ফকিন্নি।
আমি ফকির নেই,
তোর বাবার কি আছে? ফকিন্নি না কি কিছু আছে?
দাঁড়ে দাঁড়িয়ে তো এখন রঙগুলা দেখতেছে।
খালি পারছে বিয়ে দিয়ে চলে গেছে, হেরা বাচ্চা গেছে। এখন তোর তো চেহারাও নাই যে ঠিকভাবে তোর চেহারা দেখবো। বসাই বসাইয়া বসাই বসাইয়া।
তার মানে বিয়ে করছো কিসের জন্য? তুমি আমাকে বিয়ে করছো কিসের জন্য? বিয়ে করার আগে দেখো নাই?
আমি তোমার দেখি নাই বিয়ে করার আগে, আমার বাবা এনে দিছে, আমি তো দেখি নাই তোমার।
আমার বাবা এনে।
দেখলে তোমার আম রাখছে আব্দুল হক।
ও আমার চেহারার ঢক, নাম রাখছে আব্দুল হক, তাই না?
হ্যাঁ
দেখবো আমি এই যে এই মুহূর্তে তোমাদের বাসা থেকে যাইতাছি, আমি দেখবো তোমার সাথে কোন মেয়েটা সংসার করে।
ঠিক আছে।
আমাকে আজকের পর থেকে একটা কলও দিবা না, বলবা না ফোন দিয়ে জানো আসো, তখন
মেয়ে অভাব পড়ছে। এই শোনো, চারটে বিয়ে করার অধিকার আছে এখন পুরুষের।
তুই চার টাকা তুই দশটা বিয়া কর যা।
দশটাই করবো, দশটা প্রয়োজন হইলে। আপা এই মেয়ে নিয়ে সংসার করা আমার সম্ভব না, বুঝছস? সারাদিন উঠতে বইতে মনে করো যেই কথা, যদি বাবার টাকা পয়সা সম্পত্তি থাকতো তাইলে কেমন হইতো আমি চিন্তা করি। এটা এটা তুই আর বাবাই মনে করে দেখে।
ভুল ছিল যে গ্রামে একটা শহর শহর একটা মাইয়া আনছি যে অনেক ভালো, হয়তো আমরা দেখবো চিনবো, কিন্তু এখন দেখতেছি করলার মতো তিতে, আমরা দেখতেই পারে না।
হুম, গ্রামের সাহস নাইয়া, এই সহজ সরল তোর।
দেখতে তো ভালোই দেখা যায়।
আমার জীবনটার তেজপাতা কইরে দিছস এই সহজ সরল না, এইটাই তো সহজ সরল না?
আমি জানতাম ভাই, তুই টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবো।
শোন, প্রত্যেকটা পরিবারে এমন মেয়ে যদি ভাগ্যে জুটে সেই পরিবার ধ্বংস হয়ে যাবে।
তুমি একটা জিনিস দেখছো, আমি আমার জামাইয়ের সাথে করে নিয়ে আসছি, ওই এখন কি বলবো?
কি বলবো, বলার কি আছে এখন? মেয়ে খারাপ এখন বলার তো কিছু নাই, চলে গেছে।
আমি জানতাম আমি আমার জামাইয়ের সাথে করে নিয়ে আসতাম না, আমি একাই আসতাম।
আফসোস, আমার একটা ফোন দিয়ে আসবি না?
আচ্ছা কিছু করার নাই, আমরা চলে যাই।
থাক, অহনে যে গেছে এখন পাক করে খাবে আমারে। থাক, যতদিন বিয়ে না করে ততদিন আমার বাসা থাক। আর কি করবি?
গেছে গা, সমস্যা নাই, তোমার জন্য আমি আর একটা মাইয়ের দেখবো, মানে ভালো দেখা তোমার আর
দুই
আরে তুমি কি বলতেছো এগুলো?
একটা বিয়ে করে দেবো। তুমি কি করবে? এই মাইয়ে যে খারাপ, যে জল্লাদের জল্লাদ।
তোমার মামা তো আল্লাহরে বিয়ে করাও তুমি আজ ছয় মাস ধরে দেখছি, আর আমারে কবে যে বিয়ে করাবো এটা আমি জানি ভালো করে।
না, আমার খোঁজে একটা ভালো মাইয়ে আছে।
তোমার খোঁজে তো ভালো মাই আছে, আমার বোনের আবার সাইডে তুমি আর এক খোঁজে মাই দিচ্ছ না আবার।
কি বলে এগুলো? তোমার মুখে যা তা আছে তাই বলতেছো।
দুলো ভাই আমার গায়ে মাথায় রাগ আছে বুঝছো?
আচ্ছা থাকো, আমরা যাই। আমাকে আবার বের হয়েছি ঘুরতে যাবো, তোমার সাথে দেখা করার জন্য আবার আসলো তোমার বোন।
দুলো ভাই এতটুকু সময়ের জন্য না আসলেও চলতো, আপা নিয়ে আসছো, দুই দিন থাকো।
আচ্ছা সন্ধ্যার পরে আবার আসমানে ঘুরে ঘোরাফেরা শেষ হইলে।
ঠিক আছে। খাইছো দুপুরে?
আজকে বন্ধর দিন তো, ওই জন্য আসছি তোর দেখার জন্য।
দুপুরে খাইছো?
হ্যাঁ আমরা খাই আসছি।
শুধু তোমার দেখার জন্য আসছি, দেখতে এসে যে এত কাহিনী হবে বুঝতে পারিনি। তুমি থাকো, আও।
ঠিক আছে, যান আপা। উফ কি হইল?
আমার মতো যেন কারো কপালে এরকম বউ না জোটে। যে পাইবো এরকমের বউ তার জীবনটা একদম ধ্বংস, তেজপাতার মতো হয়ে যাবে। কি কষ্টের ভিতরে সংসার করি। আসলে পুরুষ হয়ে জন্মাইছি সমস্যা, তবে বর্তমান সমাজে বিয়ে না করাই উত্তম।